রাত ঘনিয়ে আসা শুনশান রাতে ছোট্ট রবি একা একটি তালগাছের নিচে বসে আছে। হঠাৎ করেই একটি কাক আকাশ চিরে উড়ে গেল।
এত রাতে কাকটা আবার কোথায় ছিল? কে জানে রাতের বেলায় কোথায় উড়ে যাচ্ছে।
রবি কথাটি মনে মনে বলতে লাগল।
ঠিক তখনই সেই অন্ধকার পথে আবছা হয়ে এগিয়ে এলো একটি অচেনা ছায়া।
এই খোকা, এত রাতে এখানে একা বসে কেন? কি দেখছিস?
আমি কাকিমার জন্য অপেক্ষা করছি। আপনি কে এত রাতে?
আমি তো এখানকারই লোক, চিন্তা করিস না, চল আমি তোকে পৌঁছে দিচ্ছি।
লোকটা কেমন যেন।
অচেনা পথিক চলে যেতেই পরিবেশটা যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠল। রবি বুঝতে পারল সে এক মারাত্মক ভুল করেছে।
তুই কোথায় যাবি রে ছেলে? নিশি তোকে ডেকেছে।
বাপরে, ভূত! বাঁচাও, বাঁচাও!
এই বলে রবি ভয়ে দৌড়ে পালাল।